প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ২৭শে ডিসেম্বর। দিনের প্রধান চিন্তা। মানুষ যখন অন্তর্মুখী হয় তখনই সে নিজেকে উদ্ধার করিতে পারে। মুখস্থ করা যায়। উত্তাল তরঙ্গ অধীর জীবন সমুদ্র আমার, করিল মোর পরিধান বস্ত্র ছিন্ন ভিন্ন তার উন্মত্ত আবেগে। উদ্দাম স্রোত যে তাহার ঘোরাইল মোরে নিরাশার ঘূর্ণি পাকে। তবু তব প্রেম ক্ষীণ সূত্র সম পড়িল আমার জীবনের উপর, করিতে আমারে উদ্ধার। বাঁধিও সর্বাঙ্গ আমার তোমার এই প্রেম সূত্রে, চাহি না গো এ জীবনে অন্য কোন রক্ষণ উপায়। উপদেশ। এমনকি ভগবানও আমাদের সাহায্য করিতে পারেন না, কোনো উদ্ধারকর্তা আমাদের মুক্তি দান করিতে পারেন না, আমরা যদি সজাগ বা রাজি না হই। ভাবিয়া দেখো, একজন মহাপুরুষ যদি আসিয়া আমাদের সম্মুখে দাঁড়ান, যাহার শক্তি আমাদের রোগ মুক্ত করিয়া নূতন জীবন দান করিতে পারে, আমরা কি সজাগ থাকিয়া না ঘুমাইয়া পড়িয়া তাহার অভ্যর্থনা করিতে পারিব? এই জন্যই যাহারা মহাপুরুষ তাহারা বারবার আমাদের বলেন যে এই জগতের ঐশ্বর্য, পূর্ণ স্বাস্থ্য বা সুখ ক্ষণস্থায়ী। যতক্ষণ আমরা অন্তর্নিহিত দিব্যধনের অধিকারী না হই। প্রার্থনা। হে অনন্ত সর্বজ্ঞান স্বরূপ দেবতা, তোমার প্রেম যে অসীম, এই অনুভূতি আমার মধ্যে জাগাও। তোমার প্রেমই একমাত্র আমার অন্তরের উদ্ধার শক্তি। তোমার প্রেম যেন আমাকে সুরক্ষিত করিয়া রাখে। আমি যেন তোমার প্রেম বহন করিয়া এই জগতে আনিতে পারি। তুমি আমার সকল আশীর্বাদের প্রতীক। আমার উপরে তুমি তোমার প্রেমাশীর্বাদ বর্ষণ করো এবং তোমার চিরস্থায়ী শান্তির আবরণে আমাকে আচ্ছাদিত করো।